ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः। नमः ॐ विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिन् इति नामिने। नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानं पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। দুহাত তুলে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। मूकं करोति वाचालं पङ्गुं लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे श्रीगुरुं दीनतारिणं परमानन्दमाधवं श्रीचैतन्य ईश्वरं। नमः ॐ विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामिनिति नामिने नमः। आचार्यपादाय निताय कृपाप्रदायिने গৌরকথা ধামদায় নগরগ্রামতারিণে। আমি যখন হরে কৃষ্ণ বলবো আপনারা সবাই চুপচাপ শুনবেন না উচ্চস্বরে হরে কৃষ্ণ বলবেন? বলবেন? ঠিক বলুন হরে কৃষ্ণ। আর শক্তি নেই? উচ্চস্বরে হরে কৃষ্ণ। হ্যাঁ, যতবার ক্লাসের সময় হরে কৃষ্ণ বলবো ততবার উচ্চস্বরে বলবেন, ঠিক আছে? আরেকবার হরে কৃষ্ণ। আমি তো জানতাম না যে আমি এখানে আসবো, হাফ চলে এসেছি। তখন সুদামা প্রভু বলছেন যে প্রভু অনুষ্ঠানের আগে আর একটা ছোট্ট প্রোগ্রাম আছে, যদিও আসার কোনো পরিকল্পনা নেই, ছিল না আমার। ভগবানের বিশেষ আশীর্বাদ যে আপনাদেরকে দর্শন করার সৌভাগ্য হয়েছে, আপনাদের সান্নিধ্যে আসতে পেরেছে, ভালো লাগছে। আমি গাড়ি থেকে নেমে, এইখানে গাড়ি থেকে নেমে আমি জিজ্ঞাসা করছি যে এটা কিসের অনুষ্ঠান এটা, কারণ আমি তো জানি না সেরকম। তো প্রভু বললেন, জানি না কোন প্রভু, ওই প্রভু আমাকে বলছেন যে এইখানকার যার বাড়ি তিনি আজকে প্রসাদ ভোজি হচ্ছেন, সেই জন্য আজকের এই উৎসব। বলুন হরে কৃষ্ণা। আচ্ছা, আমরা প্রত্যেকটা দিন বিভিন্ন পরিকল্পনা বা বিভিন্ন প্ল্যান আমরা করি, তাই না? পড়াশোনার প্ল্যান, ব্যবসার প্ল্যান, রান্না করার প্ল্যান, চাকরির প্ল্যান, কি করে আর একটু ভালো থাকবো, কি করে আর একটু সুন্দর হবো দেখতে, কি করে বয়সটাকে ধরে রাখবো, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্ল্যান পরিকল্পনা আমরা করি। কিন্তু কেন পরিকল্পনা করেন, কেন প্ল্যান করেন? ভালো থাকার জন্য না খারাপ থাকার জন্য? আবার সবাই কথা বলে না। হ্যাঁ, কথা বলুন। আবার জিজ্ঞাসা করছি, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে, কারা কারা এখানে পরিকল্পনা করেন, প্ল্যান করেন খারাপ থাকার জন্য? আরেকবার প্রশ্ন করছি, এই বাচ্চা এই দাঁড়াচ্ছে, ওকে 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 ওখানে ও আবার একটু পর আবার দাঁড়াবে, ওকে সাইডে করা, ওকে সাইডে করা, ওকে সাইডে যেতে দাও, ওর মার কাছে যেতে দাও, ওর মার কাছে যেতে যাও, শান্ত থাকবে। চাই আপনারা বললেন বিভিন্ন যে পরিকল্পনা বা প্ল্যান আমরা করি আমরা ভালো থাকার জন্য, হ্যাঁ কি না? আজ পর্যন্ত যতদূর আমাদের জ্ঞান হয়েছে, ভালো থাকার জন্য কত প্ল্যান করেছি, কতবার পরিকল্পনা করেছি, অনেকবার না, লক্ষ কোটিবার, লক্ষ কোটিবার প্ল্যান করার পরে কয়জন ভালো আছেন?
কয়জন বলবেন যে আমি যে পরিকল্পনা করেছি, আমি যে প্ল্যান করেছি, তার দরুন ফলস্বরূপ সত্যিকারের আমি হৃদয় দিয়ে বলতে পারি আমি খুব ভালো আছি? একটা হচ্ছে লোক দেখানো। কেউ আপনাকে জিজ্ঞাসা করছেন প্রভু কেমন আছেন, কি বলবেন? এ তো লোক দেখানো ভালো। ও সত্যিকারের ভালো আছে নাকি? ওর সাথে বসে গল্প করুন, মনের কথা খুলে বলুন, হাজার প্রবলেম বলবে। সবাই একই, লোক দেখানো। আমরা বলতে পছন্দ করি ভালো আছে, ভিতরটা জ্বলে পড়ে একদম ছারখার, কিন্তু মুখে বলে ভালো আছে। তাহলে আমাদের পরিকল্পনা, আমাদের প্ল্যান কাজ করছে না কাজ করছে না? আবার কথা বলে না, দু তিনজন জোরে করে বলছে আর সবাই চুপ। আবার জিজ্ঞেস করছে। যতদূর জ্ঞান হয়েছে আমাদের, ভালো থাকার জন্য অনেক পরিকল্পনা করেছি, অনেক প্ল্যান করেছি। প্রশ্ন হচ্ছে আমরা তো ভালো নেই, আপনারা স্বীকার করলেন, আমিও স্বীকার করি। আচ্ছা, এটা কি মানতে আমাদের অসুবিধা হচ্ছে যে আমাদের পরিকল্পনা, আমাদের প্ল্যান কাজ করছে না? ঠিক বলছে না ভুল বলছি? তো আমাদের প্ল্যান, আমাদের পরিকল্পনা যখন কাজ করছে না, অন্য কারোর পরিকল্পনা বা প্ল্যান নেওয়া উচিত। যার পরিকল্পনা, যার প্ল্যান কাজ করবে। আমরা কিন্তু আমাদের জীবনে অনেকবার ঠকেছি অন্য কারোর পরামর্শ নিয়ে, পরিকল্পনা নিয়ে, প্ল্যানিং নিয়ে আমরা কিন্তু অনেকবার ঠকেছি, হ্যাঁ কি না? এখন কি হবে? এখন কি হবে গতি? ভালো থাকার যতবার প্ল্যান করেছে সব ভেস্তে গেছে। সেই জন্য প্রভুপাদ বলছেন, আমি বলছি, আমার পরে পরে সবাই বলবেন, ঠিক আছে? এটা প্রভুপাদের কথা। কত প্ল্যান করে তারা ভালো থাকিবারে, প্রকৃতি ভাঙিয়া দেয় সব বারে বারে। যতবার আমরা প্ল্যান করি একটু ভালো থাকবো, আর না, শ্লোক শেষ। যতবার আমরা পরিকল্পনা করি, প্ল্যান করি ভালো থাকার জন্য, ততবার কিন্তু প্রকৃতি বা মায়া সেটাকে ভেস্তে দেয়, ভেঙে দেয়।
কেন আমরা বুঝি না এই জড়জগতে ভালো থাকার জন্য যতই আমরা পরিকল্পনা করি, যতই আমরা প্ল্যান করি না কেন, এই জড়জগতে নিজেকে কেন্দ্রে রেখে, ইন্দ্র তৃপ্তিকে কেন্দ্রে রেখে আমরা কোনোদিন ভালো থাকতে পারবো না। এটা সম্ভব না। ভগবান ওইভাবে এই জগৎকে সৃষ্টি করেনি। কেউ যদি ভাবে আমার গায়ের রং কালো, যদি একটু ফর্সা হতাম কত না সুখে থাকতাম, যিনি একটু ফর্সা তাকে একটু জিজ্ঞেস করুন তো তিনি কত ভালো আছে। যার হচ্ছে খড়ের ঘর, সে হয়তো ভাবে প্রকৃত আনন্দ হচ্ছে ইটের বাড়িতে, খড়ের ঘরে কোনো আনন্দ নাই। যার ইটের বাড়ি তাকে একটু জিজ্ঞেস করুন সে কত সুখে আছে। যে বিবাহিত না সে ভাবে বিবাহিত জীবনে কি না আনন্দ। যিনি বিবাহিত হয়েছেন 2-4 বছর, তাকে গিয়ে জিজ্ঞেস করুন সে কত সুখে আছে। যার সাইকেল আছে যার, সে ভাবে যদি মোটর সাইকেল হতো, যদি গাড়ি হতো, কত না সুখে থাকতাম। জিজ্ঞেস করুন যার মোটর সাইকেল আছে, যার গাড়ি আছে, সে কত সুখে আছে। প্রভুপাদ বলছেন প্রকৃতি ভাঙিয়া দেয়, সব পারে পারে। আপনি কুড়ের ঘরে থাকুন, দশতলা বিল্ডিংয়ে থাকুন, সাইকেল চালিয়ে যান বা নিজের গাড়ি থাক, যতই পরিকল্পনা করুন না কেন, যতক্ষণ না পর্যন্ত আমরা কৃষ্ণকে কেন্দ্রে করব ততদিন পর্যন্ত আমরা ভালো থাকতে পারবো না। এইটা আমাদের বুঝতে হবে। তো আজকের যিনি প্রসাদ ভোজি হয়েছেন, কে প্রসাদ ভোজি হয়েছেন? হাত তুলুন। তুমি এই যে প্রসাদ ভোজি হচ্ছে, এটা কার পরিকল্পনা? ভালো থাকার জন্য কার পরিকল্পনা? কে বলতে পারে? হ্যাঁ, বলো বলো বলো, লজ্জা নেই।
জীবাত্মার পরিকল্পনা।
ভালো থাকার এটা ভগবানের পরিকল্পনা, এটা শাস্ত্রের পরিকল্পনা, এটা মহাপ্রভুর পরিকল্পনা, এটা গুরুদেবের পরিকল্পনা। যতদিন আমাদের পরিকল্পনার উপরে ভিত্তি করে আমরা ভালো থাকতে চাইব, কখনো ভালো থাকা সম্ভব না। যেই মুহূর্তে সাধু শাস্ত্র গুরুর প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, তাদের পরিকল্পনা অনুযায়ী আমরা চলবো, তখনই ভালো থাকবো।
প্রসাদ ভোজি হওয়া হচ্ছে ভগবানের পরিকল্পনা। কেন? কারণ ভগবান বলছেন, যৎ করোষি যদশ্নাসি যজ্জুহোষি দদাসি যৎ যৎ তপস্যাসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। যা করবে, যা তপস্যা করবে, যা খাবে, যা প্রয়াস করবে, যা কিছু করবে, আমার জন্য করো, আমাকে অর্পণ করে করো, তাহলে তুমি ভালো থাকবে। সেই জন্য যারা প্রসাদ ভোজি, আমাদের বুঝতে হবে এটা আমাদের পরিকল্পনা না, এটা ভগবানের পরিকল্পনা। পার্থক্যটা হচ্ছে কি, আমরা কিন্তু জানি ভগবানের কি পরিকল্পনা। কৃষ্ণ গীতায় তো বলে গেছেন, ভাগবতে বর্ণনা আছে, চৈতন্য চরিতামৃতে বর্ণনা আছে সাধুগুরু বৈষ্ণবের কি পরিকল্পনা। বিষয়টা হচ্ছে আমরা জেনে শুনে ভগবানের পরিকল্পনাতে আমরা প্রবেশ করব না নিজের অহংকার, নিজের জেদ ধরে রাখবো আমরা। এটা হচ্ছে পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। যারা এখানে প্রসাদ ভোজি, আপনারা ভগবানের পরিকল্পনাকে স্বীকার করেছেন। যারা প্রসাদ ভোজি না, তারা ভগবানের পরিকল্পনাকে স্বীকার করেনি। তারা কার পরিকল্পনাকে স্বীকার করেছে? নিজের ইন্দ্রিয়ের পরিকল্পনা, লালসা, লোভ, অহংকার, হিংসা, তাদের পরিকল্পনা। হিংসার পরিকল্পনা নিয়ে কেউ কখনো ভালো থাকে না, ভালোবাসার পরিকল্পনা নিয়ে ভালো থাকতে পারে। কারা কারা ভালো থাকতে চান বলুন হরে কৃষ্ণ। কারা কারা খারাপ থাকতে চান বলুন হরে কৃষ্ণ। খারাপ থাকবে? আরেকবার বলছি, কারা কারা খারাপ থাকতে চান বলুন হরে কৃষ্ণ। আবার হরে কৃষ্ণ। কে দেখি নাম, মুখটা দেখি, কে বললো? না, মানুষ কিন্তু এরকম আছে কিন্তু, আমি কষ্ট পেতে চাই। থাকতো আপনাদের মধ্যে এক দুজন থাকতেও পারে এরকম, আমার ভালো থাকতে চাই না, আমরা কষ্ট থাকতে চাই। কষ্ট থাকতে চান, ভগবান আপনাকে আপনার মনোবাসনা পূর্ণ করুক। তো ভালো যদি থাকতে চাই আমরা, ভগবানের পরিকল্পনাকে স্বীকার করতে হবে। যারা খারাপ থাকতে চান নিজের মতো পরিকল্পনা করুন, কিন্তু দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, এটা আমাদেরকে বুঝতে হবে।
যে মায়ার সংসারে থেকে, মায়ার নিয়ন্ত্রণে থেকে কেউ কখনো ভালো থাকতে পারবে না। সেই জন্য এই যে প্রভুপাদ বলছেন, ভালো থাকার অর্থ বুঝো ভালো ভালো করে ভাইয়া। প্রকৃত ভালো থাকার অর্থ আমাদেরকে বুঝতে হবে। প্রকৃত ভালো থাকার অর্থ হচ্ছে এমনভাবে জীবনযাপন করা যার মাধ্যমে এই ভৌতিক সংসারে আমাদের ফিরে আসতে না হয় আর, সেই রকম জীবনযাপন করতে হবে। আর যদি হচ্ছে আত্মকেন্দ্রিকভাবে আমরা জীবনযাপন করি, তাহলে কিন্তু আমাদের মানব জীবনে অনেক অনেক কষ্ট, আর পরের জীবনে আমাদের জন্য কষ্ট অপেক্ষা করছে আমাদের। আর যারা ভগবানের ভালো ভক্ত হন, ভগবান তাদের বলছেন যজ্ঞাত্মা নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। আমার ধামে ফিরে আসবে, আর আমার ধামে ফিরে আসলে তাদের এই জড়জগতে আর ফিরে আসতে হয় না। তো প্রভুপাদের এই যে পরিকল্পনা, কিভাবে বদ্ধজীব এই জীবনে ভালো থাকতে পারে, পরের জীবনে ভালো থাকতে পারে, তা হচ্ছে প্রকৃতভাবে সাধুগুরু বৈষ্ণবের তত্ত্বাবধানে তাদের পরিকল্পনাটা গ্রহণ করা, তখনই আমরা ভালো থাকতে পারি, তার আগে নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের আমি ক্লাসে যা বললাম এর উপরে কারো কোনো প্রশ্ন আছে? ক্লাসের যে বিষয় ছিল সেই বিষয়ের উপরে ভিত্তি করে কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন নেই। ওকে, আমরা এখন কিছুক্ষণ কীর্তন করব।